আসসালামু আলাইকুম, Tamanna's kitchen-এ সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো বাসন্তী পোলাও। প্রায় প্রত্যেকটা বাঙালির ঘরেই এই বাসন্তী পোলাও ভীষণ প্রিয়। সবাই কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। স্পেশাল কোনো অকেশনে এই বাসন্তী পোলাওটা তৈরি করা হয়। বাসন্তী পোলাও বানানো খুবই সহজ। একদম ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বাসন্তী পোলাও বানানোর জন্য চালটাকে ঘি দিয়ে মেখে নিতে হয়, কিন্তু আমি মেখে নিচ্ছি না। প্রথমে ঘিটাকে একটু গরম করে নেব। যখনই দেখবেন ঘিটা একেবারে গরম হয়ে গিয়েছে, তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিবেন। এরপর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ওয়েট করব। যখন দেখবেন এটা থেকে ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গিয়েছে, সে সময় এখানে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়া। এইবার হলুদ গুঁড়াটাকে ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে হলুদ দিয়ে দেখবেন চালের রঙটা সুন্দর আসে। আমি এখানে দুই কাপ পোলাও চাল আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন চালের মধ্যে হলুদ আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিব। যেহেতু ঘিটা লিকুইড অবস্থায় আছে আর হলুদটাও তার সাথে ভালো করে মেশানো আছে, তাই এটা চালের সাথে মেখে নিতেও আপনাদের সুবিধা হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকেও ভালোভাবে চালের সাথে মেখে নিব। চালটা মেখে নেওয়া হয়ে গেলে এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটি প্যান নিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমরা বাসন্তী পোলাওটা রান্না করব। আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিব তিন চারটা এলাচ, দুই তিন টুকরা দারচিনি, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ। গরম মশলাগুলোকে একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। যখন দেখবেন ফ্লেভারটা ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাজু বাদাম। কাজু বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব এর মধ্যে কিশমিশ। সেটাকেও আমরা খুব ভালো করে ভেজে নিতে হবে। কিশমিশটা ভাজা হয়ে গেলে আমাদের যে ম্যারিনেট করা চালটা ছিল সেটা দিয়ে দিব। এখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে চালটিকে ছয় থেকে সাত মিনিট ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন চাল থেকে সুন্দর একটা গন্ধ বের হয়েছে, তখনই বুঝবেন চালটা ভাজা হয়ে গিয়েছে।
তখন আমাদের দিয়ে দিতে হবে পানি। পানির পরিমাণটা এখানে খুব গুরুত্বপূর্ণ। বেশি পানি দিলে এটা ওভারকুক হয়ে যাবে, আর কম পানি দিলে ভাতগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। তাই বলে রাখছি, এক কাপ চালের জন্য পানি দিতে হবে দুই কাপ। আর খুব পুরানো চাল হলে সেই ক্ষেত্রে আপনাদের পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চা চামচের মতো চিনি। দিয়ে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর জালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটাকে লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট দমে রেখে দিতে হবে। কিন্তু মাঝে ছয় থেকে সাত মিনিট পরে ঢাকনাটা তুলে সব কিছু নেড়ে চেড়ে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আর রঙটাও কত সুন্দর হয়েছে। কতটা ঝরঝরে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।